কি হয়েছে মা?
তুমি পড়তে বসবে না? সন্ধ্যা হয়ে গেছে, চলো পড়তে বসবে, চলো পড়তে বসো। নাও পড়া করে নাও, কালকে স্কুলে যেতে হবে, পড়াগুলো করে নাও, নাও পড়ো।
আমি হাত করি।
হ্যাঁ পড়ো।
A B C D E F G H I J K L M N O P
কি গো দিদি, তুমি পড়তে বসিয়েছো? হ্যাঁ। এক্ষুনি আমার ঘরে চা দিয়ে আসো এক কাপ। আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি যাচ্ছি।
A B C D E F
বুঝলি, তুমি পড়ো, আমি কাকিমাকে এক কাপ চা দিয়ে আসি। হ্যাঁ।
E F
তোমাকে আমার ঘরে ঢুকতে বারণ করেছি না, কতবার বলবো, এক কাপ চা চাইলেই হয়ে যায়, বাইরে থেকে দেখা যায় না। থাক, বাইরে দিয়ে ঘুরে আসি।
A B Y
তুই একা একা পড়, আমি রান্না করে আসি।
ঠিক আছে।
ঠিক আছে, তুই পড়, আমি রান্নাটা করে আসি।
এম ওয়াই ঠিক আছে মা।
কোথাও যাবি না কিন্তু, একটুও দুষ্টুমি করবি না। হ্যাঁ, আমি রান্না করতে যাচ্ছি, তুই পড়াগুলো সব করে নে।
ওয়াই এম বি টি। কাকিমা কোথায় গেছে? এইখানে আমি ওই জিনিসগুলো দেখছি। ওয়াও, কি সুন্দর জিনিসগুলো। ওয়াও, সুন্দর। বাবা পড়ে গেল সব জিনিস। ভালো তো গয়নাগাটিগুলো দেখি তো। ওয়াও, কি সুন্দর জিনিসগুলো। এই কথা যদি আমার মা থাকতো তাহলে। ও
কি রে রুম, তুই এসব ভাবছিস কেন? আমার এই একটা দুল কোথায় গেল?
আমি নেই কাকিমা, আমি
কে নিল? তাহলে এটা কোথায় গেল? আর একটা কোথায় গেল বল?
দেখো তুমি আমার হাতে নেই এই একটা, এই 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 এই, আমার পিছনেও নেই, আমার জামাইও নেই।
তাহলে এখানে একটা কোথায় গেল?
এই কাকিমা সত্যি কথা আমি নেই।
মিথ্যে কথা বলবি না, করে এক চড় মারব।
ঠিক আছে কাকিমা, সত্যি কথা আমি নিইনি কাকিমা,
সত্যি করে বল, তাহলে ফুলটা গেল কোথায়?
আমি নিইনি।
মাটা যেরকম ভিখারি, তুইও সেরকম ভিখারি।
আমার মাকে কাকিমা তুমি ওরম করে বলছো কেন?
এরম করে বলবো? দুলটা গেল কোথায়?
আমি নিইনি।
তুই নিস নি, তুই তো ঘাটছিস এইসব।
আমি
তোকে বলেছিলাম না আমার ঘরে ঢুকতে না? আর একদিন ঢুকতে গেলে এক চড় মারবো। কি রে বল, এখনো দুলটা কোথায় গেল?
আমি নিইনি কাকিমা।
ছোট, তুই ওকে বকছিস কেন?
তুমি যেরকম ভিখারি, তোমার মেয়েটাকেও সেরকম ভিখারি করে।
কেন রে, আমার মেয়ে কি করেছে তোর, তুই এরকম বলছিস?
আমার দুল এক জোড়া হারিয়ে দিয়েছে।
আমি হারাইনি মা।
ও তো নেয়নি বলছি, তুই কেন ওকে ওরকম বকছিস?
তাহলে দুলটা গেল কোথায়?
আমি নিইনি, এই বাক্স বাক্সতেই ছিল। আমি ওই দুলগুলো এখনো হাত দিইনি, আমি সব এই সোনার গুলো হাত দিচ্ছি। আমি আমি ওই ওইগুলোয় হাত দিইনি কাকিমা।
ঠিক আছে চলো, তোমাকে আমি বারণ করেছি না কাকিমার ঘরে তুমি ঢুকবে না, চলো আমরা চলে যাই, কোনোদিন তুমি ঢুকবে না আর।
কাকিমা
যখনই এই মেয়েটা ঢোকে আসে, ওর মাটা ঢোকে, আমার ঘরে কিছু না কিছু জিনিস হারাবে। যেমন মাটা চোর, সেরকম মেয়েটাকেও তৈরি করেছে। যখনই আসে, যত বারণ করি আমার ঘরে ঢুকতে, তবু এরা ঢুকবে। হয় কানেরটা তো এই পাওয়া গেল। মেয়েটাকে মিছি মিছি বকলাম আমি। যাই দিদির কাছে যাই।
নাও পড়া করে নাও, আর একটু পড়া করে নাও।
দিদি কিছু মনে করো না, ভুল হয়ে গেছে, আমার কানের দুল জোড়া হয়েছি আমি।
আমি তোকে বারবার বলছি আমার মেয়ে চোর না, ও চুরি করেনি, তবু তুই ওকে বকে যাচ্ছিস।
আচ্ছা ভুল হয়ে গেছে, আর ক্ষমা করে নুনু রে, বকেছি, কিছু মনে করিস না। হ্যাঁ মা, শোনা মা।
আমার মেয়ে চোর না রে, তুই ওরকম কোনোদিন ওকে বলিস না, ও চোর না।
ভিডিওটা তোমাদের কেমন লেগেছে?
লাগলে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। টাটা।